ইউটিউবে অনেককেই দেখি শাড়ি, গয়না এই সমস্ত মহামূল্যবান জিনিস দেখায়, আর আমার কাছেও এরকম মহামূল্যবান জিনিস আছে, তবে তার নাম হচ্ছে গাছ। এই যে একটা লম্বা পাতাওয়ালা ঘাসের মতো গাছ দেখা যাচ্ছে, এটার নাম কিন্তু আসলে লেমন গ্রাস, কিন্তু ঘাসের মতো মোটেই নয়। এই যে পাতা নাড়াচাড়া করলাম আর তাতেই সুন্দর গন্ধ, আর এটা দিয়ে খুব ভালো চা তৈরি হয় এবং তা খেয়ে শরীরের অনেক কিছু রোগ সেরে যায়। অবিশ্বাস্য মনে হলেও ছোট্ট টবের মধ্যেই কিন্তু পোতা হয়েছে নিম গাছ, আর দিব্যি পাতা ছেড়েছে। যে গাছটা না হলে আমাদের বাড়িঘরদোর অসম্পূর্ণ বলে মনে হয়, সেটা হচ্ছে তুলসী গাছ। ফ্ল্যাট হোক বাড়ি হোক, একটা কোণে তুলসী গাছ রাখা চাইই চাই। মঞ্জরিগুলো সবসময় ছেঁটে দিতে থাকলে গাছটা অনেক দিন বাঁচে। আর এই গাছ কে না জানে, সর্দি কাশি এগুলো হলে মহৌষধের মতো কাজ করে। লম্বা লম্বা পাতাওয়ালা এই গাছটা, এটা কি চেনা যাচ্ছে? পেটের অসুখ হলে শুধু এর পাতাটা বেটে খাওয়াতে হবে অথবা তার রস, ব্যাস। গাদা গাদা ওষুধপত্র কিচ্ছু প্রয়োজন নেই। শুধু একটাই অসুবিধা, এই পাতাটার একটু কেমন কেমন গন্ধ। এছাড়া যদি ওষুধ হিসেবে খেতে পারি তাহলে তো কোনো কথাই নেই। আর রয়েছে সদাবাহার, মানে যাকে আমরা নয়নতারা বলি। এই গাছটা কিন্তু আমাদের দেশের গাছই নয়, এসছে আফ্রিকার মাদাগাস্কার থেকে। ওই জন্য অনেকে একে মাদাগাস্কার পেরিউইঙ্কেলও বলে। আমার কাছে সাদা আর বেগুনি এই দুটো ভ্যারাইটি আছে। আর বর্ষাকালে তো ভরে ভরে ফুল হচ্ছে, কিন্তু সারা বছরই এই গাছ থেকে ফুল পাওয়া যায়। বোলতা, মশা বা অন্য যে কোনো ধরনের কীটপতঙ্গ যদি কামড়ায়, তবে সেই জায়গায় যদি এই গাছের পাতা বা ফুলের রস একটু ঘষে দেওয়া যায়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে উপশম হয়। স্পাইডার প্ল্যান্ট, এটা একটা অর্নামেন্টাল সুন্দর দেখতে গাছ। এর টবের পাশে সরস্বতী পুজোতে আসা কাঁচা হলুদ ফেলে রেখেছিলাম, তারপর ভুলেই গেছিলাম। বর্ষা আসতেই দেখি ম্যাজিকের মতো গাছ বেরিয়ে গেছে। হলুদের গুণাগুণ আর নতুন করে আমি কাকে কি জানাবো, শুধু বলতে পারি গাদা গাদা বিউটি প্রোডাক্ট না কিনে কাঁচা হলুদ সকালবেলা খেতে হবে, ব্যাস। এ হলো কারি পাতা গাছ। দক্ষিণ ভারতীয় সব রকম রান্নাতেই প্রায় বলতে গেলে এই গাছের পাতার ব্যবহার আছে। তবে আমরা বাঙালিরাও কিন্তু কারি পাতার গন্ধ অনেকেই খুব পছন্দ করি, আর এর যথেষ্ট গুণাবলী আছে। পেট ভালো রাখার জন্য এই গাছের পাতার কোনো জুড়ি নেই। ছোট ছোট এই সব টবে তৈরি করা আমার ধন সম্পত্তি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই একটা লাইক আশা করতে পারি। গাছ হলো মানুষের এমন একটা সম্পত্তি যে ইচ্ছা করলেই আপনি অন্যের কাছে সেটা চাইতে পারেন, আর সে সেটা খুব খুশি মনেই দিয়ে দেবে।
যাদের বাড়িতে জায়গা খুবই কম অথচ গাছ ভালোবাসেন, তারা এই রথযাত্রার পুণ্যদিনে একটা গাছ কিনেই ফেলুন, অথবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে একটা গাছ চেয়ে আনুন আর জয় জগন্নাথ বলে যাত্রা শুরু করুন। সকলে ভালো থাকবেন। আজ তবে আসি, আবার দেখা হবে খুব শিগগির।